Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকের ব্লগে আমি বসে আছি গাড়িতে, আর আমার গাড়িতে যে একজন স্পেশাল মানুষ আছে তাকে দেখার পর আপনারা চমকে যেতে বাধ্য হবেন। আমি আপনাদেরকে ওনাকে একটু দেখাই, পুরোটা দেখাবো না না আগেই না। ভিউয়ার্স, আপনারা একটু গেস করেন কে থাকতে পারে আমার গাড়িতে। আমার সাথে আছে ওমর অন ফায়ারের ওমর ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। না স্পেশাল কিছু না, আমিও আপনাদের মতো অর্ডিনারি একজন মানুষ, জাস্ট কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনাদের মাঝখানে একটা পরিচিতি লাভ করতে চাচ্ছি।
আমরা মনে করি এর চাইতে অনেক বেশি কিছু আপনি, মানে যারা আপনাকে দেখে তারা কিন্তু আপনাকে এর চাইতে অনেক মানে মনের অন্য একটা জায়গায় রাখে আর কি, ভালোবাসার একটা জায়গায় রাখে আর কি।
না, এর জন্য সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় দোয়া আছে।
ভাই সবাই ভাববে আপনার আমি কিডন্যাপ করতেছি, আপনি বলে দেন।
না না, কিডন্যাপ না, আসলে আমরা সব টিম মেম্বার মিলে আড্ডা দিতে গেছিলাম, ভাইয়া গেছে, দেন এই সবাই বাইক টেক চালাইতেছে, আমি চিন্তা করলাম যে একটু বয়ে বয়ে মানে ফ্রি ফ্রি ফিল নিতে নিতে যাই, বাইক চালাই আর বেড়ানি মুখে সবসময় তো বাইকের উপরেই থাকি, তাহলে একটু ফ্রি ফিল নিতে নিতে যেতেছি। আমাকে সব টিম মেম্বার আগে চলে গেছে।
আচ্ছা, আমরা এখন মানে যাচ্ছি সুন্দর একটা প্লেসে, নিশিন্দাহাটি না?
নিশ্চিন্দাহাটি আমাদের এই জায়গার মোস্ট পপুলার একটা প্লেস বলতে পারেন।
ভিউয়ার্স, ওনার বাসা কিন্তু আবার নিশিন্দাহাটি না, ওই জায়গায় এসে কেউ খুঁজেন না, তাহলে কিন্তু পাবেন না।
আমার বাসা পুরো এই জায়গার এই জায়গার কোথাও অন্তত আমারে খুঁজলে পাওয়া সম্ভব না, কারণ আমি এই জায়গায় গাজীপুরে লোকাল না, আমি গাজীপুরে ভাড়া থাকি, তো এই জায়গায় আমার বাড়ি না। আর ভাড়া থাকি বলতে ওই জায়গায় আমার বাসায় গেলে আমার আম্মু নানি বা আমার ফ্যামিলির মানুষজন থাকে, আমি ওই জায়গায় থাকি না। আমি সব সময় নানান ব্লগ বা ট্যুরে বাইরে বাইরে থাকি, সবসময় কাজকর্মে থাকি, যার জন্য আমার এলাকায় পাওয়াটা টাফ, হুটহাট পাইব কেউ, তাই এই জন্য মানে আমার এলাকায় না খুঁজতে আসাটাই সর্বোত্তম।
কাজেই থাকতে হয় বেশি। কিন্তু আপনার যে মানে ভিউয়ার্সগুলো আছে তারা যদি আপনার সাথে কখনো মিট করতে চায়, বা এটা কি কখনো পসিবল?
এটা পসিবল লাকিরি না, মনে করেন তারা তাদের দৈনন্দিন কাজই করবো, দেখবো কোনো সময় তাদের বাড়ির সামনে আমি, তাদের এলাকায় আমি, আমি তো সবসময় বাংলাদেশের চৌষট্টি জায়গায় জেলায় জেলায় ঘুরে বেড়ানো আমার কাম।
মানে এটা লাকিলি যদি মিলে যায় তাহলে পসিবল। আচ্ছা, আপনি তো একটা ব্লগে বলছিলেন মনে হয় যে আপনার আপনি আপনার সাবস্ক্রাইবারদের বাসায় যেয়ে যেয়ে থাকেন, মানে আপনার যদি পরিচিত সাবস্ক্রাইবার দেয় কয়টা জেলা যাওয়া হয়েছে?
হুম, আমি অনেকগুলো জেলা হিসাব করি নাই, অনেক।
মানে সবসময় যেয়ে কি সাবস্ক্রাইবারদের বাসায় থাকেন?
আমি সব সময় সব জায়গায় যে খালি শুধুমাত্র টুরিস্ট স্পটগুলো বাদ দিয়া পর্যটক স্থানেগুলো কি হয়, তাও পর্যটন স্থানে যাইও আমি আমার সাবস্ক্রাইবারদের বাসায় থাকছি, এরকম রেকর্ড আছে। যেমন কক্সবাজারে গেলেও আমি সাবস্ক্রাইবারদের বাসায় থাকতে পারি না, কারণ কক্সবাজার থেকে মানে মেইন স্পট থেকে সাবস্ক্রাইবার বাড়ি অনেক দূরে হয়। আর দ্বিতীয়ত একটা পর্যটন কেন্দ্রে যে আসলে সাবস্ক্রাইবারদের বাড়িতে থাকাটাও মানে মানানসই না। এর ব্যতীত আমি সবসময় যে সাবস্ক্রাইবারদের বাসায় থাকি, যত জেলায় গেছি আমার মানে কোনো পূর্ব পরিচিত লাগে না, সাবস্ক্রাইবার that's it. মানে আমি মানুষ দেখলে বুঝতে পারি যে না ট্রাস্টেড।
আচ্ছা, ও আচ্ছা, আমার চ্যানেলের নামও কিন্তু Trusted Ashik Blogger আর কি।
আচ্ছা,
যাই হোক, আচ্ছা ভাই, কেউ যদি হুট করে রাস্তায় দেখে আপনার একটা প্রমোশন চায় তখন কেমন লাগে আপনার?
না আসলে প্রমোশন, এইভাবে প্রমোশন নিয়ে লাভ নাই। কিসের জন্য লাভ নাই? ওই আমার
না, আমি অনেকগুলো ভিডিওতে দেখছি যে টিকটক ওপেন করে আপনার সামনে পেয়ে বলতেছে ভাই একটু প্রমোশন করে দেন।
ঠিক আসলে শোনেন, টিকটকের টিকটকের সংস্কৃতি সবচেয়ে খারাপ সংস্কৃতি। মনে করেন আমাদের আমি নিজেও পার্সোনালি টিকটক করি, তারপর আমি সবসময় টিকটকের ভিডিও দিতে কি লেগে করি। টিকটক হলো সবচেয়ে মানে বাজে সংস্কৃতি, সংস্কৃতিটা সবচেয়ে নষ্ট সংস্কৃতি হলো এই যে প্রমোশন সংস্কৃতিটা। এই টিকটক তখন ভালো ছিল যখন এই যে প্রমোশন প্রমোশন খেলাটা ছিল না, প্রমোশন খেলাটা সবচেয়ে খারাপ। ওই ভাই বাম দিয়ে যান,
ডানে
বাম দিয়ে বাম দিয়ে।
বামে। ঠিক আছে ভিউয়ার্স, আজকে তাহলে এখন এই পর্যন্ত কথা থাক, পরে বাকিটা হবে। তো আমার ভিডিওগুলো সাথেই থাকবেন, আমাদের আপডেট আরো ব্লগ আসতেছে।